কোথা থেকে আসছিলেন এই সবজি কেনার জন্য এই আড়তে?
ঠাকুরদিঘি বাজার থেকে।
ঠাকুরদিঘি বাজার থেকে আসছেন। তাতে আছে কি কি সবজি কিনা হয়েছে?
আজকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা নিয়েছি।
আচ্ছা, শসা এবং ধনিয়া পাতা কত করে কেজি নিয়েছেন?
মরিচ 160 টাকা করে,
160 টাকা করে। আর ধনিয়া পাতা আপনি লোকালায় বাজারে কত টাকা করে বেচবেন?
ধনিয়া 140 করে। 180-200 টাকা বেচতে হবে আর কি।
অল্প সীমিত লাভে বিক্রি করে আপনাদের জীবন জীবিকা কেমন চলতেছে যদি বলতেন?
কোনরকম চলতে হয় এটা আর কি, জি
চলে আর কি কোন রকম। তাতে এই সবজি কিনে বিক্রি করে আপনি সন্তুষ্ট তো?
জি, আলহামদুলিল্লাহ।
এই ছড়াকে কেন্দ্র করে অনেকেই এই ভিড় জমেছে। আসলে এই ছড়ার একটু দাম বেশ কম, তো সেই তুলনায় ক্রেতারাও বেশি খাচ্ছে এবং খুচরো ব্যবসায়িকেরা সেই তুলনায় বোঝা যাচ্ছে ওনারাও একদম আনন্দের সাথে কিনে যাচ্ছে। অটো রিক্সা লোড করছেন, এগুলো কোন বাজারে বেচবেন?
এটা আমি বেশি হারগি মাদ্রাসার হিয়ে নে।
আচ্ছা, আজকে কি কি কিনলেন?
হ্যাঁ, কেলা কিনছি, সই কিনছি,
আচ্ছা, কাঁচকলা দেখতেছি, কাঁচকলা এবং লাউ কত করে কিনছেন?
লাউ ইয়ে কিনছি 120 টাকা দিই, সই কিনছি 60 টাকা করি।
তাতে লোকাল বাজারে কত করে পার পিস বেচবেন আপনি?
এবার বাজারে যা 210 টাকা 8 টাকা হামু কথা ইয়ে আর কি।
তাতে কি এই যে সবজি বেচে জীবন জীবিকা কেমন চলতেছে?
বাস শুকর আলহামদুলিল্লাহ, বাস যা বেশি তা শুকর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।